Hello friends, welcome to my education helpline channel. বন্ধুরা, আমি ঝুম্পা। আজ আমি তোমাদের কাছে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা, আজকের আমার ভিডিও টপিক হলো কোন প্রাণীর কি নেই। অর্থাৎ বন্ধুরা, আজকে আমরা জেনে নেব যে কোন কোন প্রাণীর কান নেই, অথবা কোন কোন প্রাণীর মেরুদণ্ড নেই, অথবা কোন কোন প্রাণীর মধ্যে ফুসফুস নেই। তো বন্ধুরা, এইসব প্রশ্ন উত্তর নিয়ে আজকের আমার ভিডিওর আলোচনা। তাই ভিডিওতে যাওয়ার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হও, এখনও পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি, তারা বন্ধুরা এরকম সুন্দর সুন্দর general knowledge পেতে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো, ভিডিওটা অবশ্যই মন দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকো। বন্ধুরা, আজকের আমার ভিডিও টপিক কোন প্রাণীর কি নেই। তো এই টপিক থেকে আজকের আমার প্রথম প্রশ্ন যে কোন প্রাণীর দাঁত নেই? উত্তরটা হবে যে কচ্ছপ এর দাঁত নেই। নেক্সট প্রশ্ন, কোন প্রাণীর লোম নেই? উত্তরটা হবে যে তিমি মাছের দেহে কোনো লোম নেই। বন্ধুরা, এর পাশাপাশি তোমাদের আমি এও বলে রাখি যে তিমি ছাড়াও টিকটিকিরও দেহে কোনো লোম থাকে না। প্রশ্ন, কোন প্রাণীর হাড় নেই? উত্তরটা হবে চিংড়ি মাছের কোনো হাড় নেই। প্রশ্ন, কোন প্রাণীর মস্তিষ্ক নেই? খুব মজাদার প্রশ্ন। উত্তরটা হবে যে জেলিফিশ নামক প্রাণীটির কোনো মস্তিষ্ক নেই। নেক্সট প্রশ্ন, কোন প্রাণী হৃৎপিণ্ড নেই? উত্তরটা হবে জেলিফিশের কোনো হৃৎপিণ্ড নেই। তাহলে বন্ধুরা, আজকে আমরা জেনে নিলাম যে জেলিফিশ নামক এই প্রাণীটির দেহে হৃৎপিণ্ড ও মস্তিষ্ক নেই। নেক্সট প্রশ্ন, কোন প্রাণীর নখ নেই? উত্তরটা হবে ব্যাঙের কোনো নখ নেই। প্রশ্ন, কোন প্রাণীর ফুসফুস নেই? অর্থাৎ কোন কোন প্রাণীর ফুসফুস নেই আজকে আমরা জেনে নেব। উত্তরটা হবে যে ব্যাঙ ও পিঁপড়ে এই দুটি প্রাণীর কোনো ফুসফুস নেই। প্রশ্ন, কোন কোন প্রাণীর কান নেই? উত্তরটা হবে সাপ, স্টারফিশ ও পিঁপড়ে এই তিনটি প্রাণীর কোনো কান নেই। নেক্সট প্রশ্ন বন্ধুরা, যে কোন কোন প্রাণীর মেরুদণ্ড নেই? উত্তরটা হবে কেঁচো ও জোঁক এই দুটি প্রাণীর কোনো মেরুদণ্ড নেই। নেক্সট প্রশ্ন, যে কোন প্রাণীর দেহে রক্ত নেই? উত্তরটা হবে এই জেলিফিশ নামক এই প্রাণীটির মধ্যে কোনো রক্ত নেই। নেক্সট প্রশ্ন, যে কোন প্রাণীর জিহ্বা নেই? উত্তরটা হবে সামুদ্রিক তারা মাছের দেহে কোনো জিহ্বা নেই। প্রশ্ন, কোন কোন প্রাণীর চোখ নেই? খুব ভালো প্রশ্ন। তো বন্ধুরা, কোন কোন প্রাণীর কি নেই এই টপিক থেকে এটাই আজকের আমার শেষ আলোচনা, যে কোন কোন প্রাণীর চোখ নেই। উত্তরটা হবে কেঁচো, জোঁক ও স্টারফিশ নামক এই তিনটি প্রাণীর দেহে কোনো চোখ নেই। বন্ধুদের কাছে আমার আবারও রিকোয়েস্ট, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তোমাদের একটা লাইক আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে সাহায্য করবে। আর বন্ধুরা, আমার এই ভিডিওটা তোমাদের সকলের মধ্যে বেশি বেশি করে শেয়ার করবে, আর ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে দেবে।
আর বন্ধুরা, আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়, এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর বন্ধুরা, আমার চ্যানেলের পাশে থাকার নোটিফিকেশান বেল আইকনটি তোমরা অন করে রাখবে, আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। আর বন্ধুরা, আমি তোমাদের সুবিধার্থে বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য গুরুত্বপূর্ণ জিকেগুলো নিয়ে আমি Gk ভিডিও বানিয়ে রেখেছি, সেই ভিডিওগুলো আমি প্লে লিস্টে অ্যাড করে দিয়েছি। সেই গুরুত্বপূর্ণ ভিডিও লিঙ্ক আমি আমার ভিডিও ডেসক্রিপশান বক্সে দিয়ে রেখেছি, প্লিজ বন্ধুরা তোমরা চেক আউট করে নেবে ভিডিওগুলো। বন্ধুরা, আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।